হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, আমরা পুরী থেকে পুরী ভ্রমণ শেষ করে বাসে করে আমরা পুরী থেকে প্রায় 40 কিলোমিটার দূরে অবস্থিত Konark Sun Temple এবং কোনারকের অপূর্ব সি বিচ ভ্রমণ করতে এসেছি। কোনারক মেরিন ড্রাইভ রাস্তা বরাবর আমরা এগিয়ে চলেছি। এই কাপড়গুলো কি দারুণ লাগছে না?
বন্ধুরা, এই মুহূর্তে কোনারক সি বিচে আছি। এই পাখির পূজন আর এই অপূর্ব সুন্দর একটা মুহূর্ত, কি অপূর্ব লাগছে না? সত্যি অপূর্ব লাগছে। কিছু মানুষের সমাগম, আর এইদিকে ঝাউ গাছের বন। আমাদের সুগদা আমরা এখন Konark See Beach, এখানে আমরা ভ্রমণ করতে এসেছি। ওইদিকে ঝাউ গাছ।
দাঁড়া,
আমরা ওই জন্য খাইনি।
হ্যাঁ রে বাহ,
হ্যাঁ, এই তো জগন্নাথের ছবি যায়।
হ্যাঁ হয়ে গেছে, যাচ্ছি যাচ্ছি। এদিকে শুধু কাজু বাদামের গাছ। তো আমরা অবশেষে কোনারক সান টেম্পলের কাছে এসে উপস্থিত হলাম।